বাচ্চাদের স্কুলের টিফিনে বা সন্ধ্যায় নাস্তাটি যদি থাকে আর কিছু লাগবে বলে মনে হয় না। তো আজকে একদম সহজ একটি সিম্পল রেসিপি নিয়ে চলে এসেছি, কোনো রকম বেলাবেলি মাখামাখি ঝামেলা নেই, একদম সহজ আর শুধুমাত্র কয়েকটি উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবে দারুণ একটি tiffin recipe. তো চলো বন্ধুরা আজকের রেসিপিটি দেখে নিই। প্রথমেই দেখো একটা মিক্সিং বাউল নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ মতো ময়দা। তোমরা চাইলে এখানে আটাটা ব্যবহার করতে পারো। স্বাদ মতো লবণ দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। যেহেতু এখানে একটা পাতলা ব্যাটার তৈরি হবে, একবারে পানিটা দেবো না, অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে, না হলে দেখবে যে ডেলা বা জমাট হয়ে যাচ্ছে। তো অল্প অল্প পানি দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিতে হবে। তোমরা চাইলে এখানে ময়দার জায়গায় অর্ধেক ময়দা আর অর্ধেক আটা দিয়েও করতে পারো, আরও বেশি স্বাস্থ্যকর হবে, কারণ অনেকে ময়দা খেতে পছন্দ করে না, তারা চাইলে আটা দিয়ে করতে পারো। তো এখানে ব্যাটারটা একটু পাতলা হবে আর একটু পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে এটা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারো, একদম হালকা ফুলকা, কোনো রকম তেল মশলা নেই, একদম কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করেছি। তোমরা বাচ্চাদের যদি এই ধরনের টিফিন বানিয়ে দাও তারা তো অনেক মজা করে খাবে। একটু এইভাবে যদি এক একদিন ভিন্ন রকমভাবে বানিয়ে দেওয়া হয় তাহলে তো বাচ্চারা অনেক বেশি খুশি হবে। তো এখানে পুর তৈরি করার জন্য আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো রান্নার তেল, একটা পেঁয়াজ কুচি, আর সাথে দিয়ে দেবো গাজর কিছুটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এই নাস্তাটি আমি শুরুতেই বলেছি তেল মশলা একদম কম ব্যবহার করেছি। তো হালকাভাবে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো একটু সাইড করে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দেবো দুটো ডিম। তোমরা চাইলে এখানে দুটো জায়গায় তিনটে চারটে ডিমও দিতে পারো, আমি যেহেতু অল্প করে বানাবো তো দুটো ডিমেতেই হয়ে যাবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি একটু টেস্টের জন্য চিলি ফ্লেক্স, একদম সামান্য, এটা দিয়ে কিন্তু ঝাল হবে না। আর একটু দিয়ে দিলাম ব্ল্যাক পেপার, দিয়ে দিচ্ছি চিলি সস আর দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এখানে আর কোনো রকম কিছু মশলা আমি দেবো না, একদম অল্প কিছু মশলা দিয়ে এত সুস্বাদু একটি tiffin recipe তোমরা না বানিয়ে খেলে বিশ্বাস করবে না। তো হালকাভাবে নাড়াচাড়া করে নেব এখানে। আর এখানে যেহেতু আমি একটু গাজর দিয়েছি, গাজরটা হালকা সিদ্ধ মতো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো শসা। শসাটা আমি লাস্টে দিচ্ছি, কারণ ওপরে যদি শসাটা দেওয়া হয় প্রথমে তাহলে দেখবে সিদ্ধ হয়ে গেলে বেশি খেতে ভালো লাগে না। তো ওপরে দেওয়ার চেষ্টা করবে, তাহলে হালকাভাবে সিদ্ধ হবে। আর এইভাবে নাড়াচাড়া করে নিলেই আমার এই পুরটা রেডি হয়ে যাবে।
আর এইসব জিনিসগুলো প্রত্যেকের ঘরেই থাকে, কিন্তু তোমরা চাইলে এইভাবে সন্ধ্যার নাস্তাটা বানাতে পারো। তো এখানে আমার পুরটা রেডি হয়ে গেছে। তো এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। এবার একটা এক চামচ মতো ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়ার পরে দেখো দুই মিনিট মতো অপেক্ষা করতে হবে। একটা সুন্দর কালার এসেছে হালকা, তো উল্টে নিয়েছি। উল্টানোটা একটু সাবধানভাবে করতে হবে, নাহলে ছিঁড়ে যেতে পারে। এবার ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি পুরটা আর একটু চিজই চিজ দিলাম, বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে, তোমরা চাইলে এটা নাও দিতে পারো। চিজটা দিয়ে আমি এইভাবে ফোল্ড করে নেব। এই নাস্তা বানানো অনেক অনেক সহজ, এইভাবে একটু বানাতে পারি, তোমরা চাইলে এটা রোলও করে নিতে পারো। তো দেখতে ভালো লাগার জন্য আমি একটা এইরকম শেপ দিয়ে নিলাম। আর এখানে দেখো অল্প তেলেই কিন্তু একটা স্বাস্থ্যকর নাস্তা তৈরি হয়ে গেল। তো বাকি যে নাস্তাগুলো আছে সেগুলো আমি বানিয়ে নেব। তো এখানে আমার প্রত্যেকটি নাস্তা তৈরি হয়ে গেছে। আশা রাখছি আজকে নাস্তা রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে গেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই নাস্তাটি বানিয়ে রেখে দেওয়ার পরেও কিন্তু শক্ত হবে না, একদম নরম তুলতুলে থাকবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। টাটা।